আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection BD তে আরো একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলই খুবই লাইট ওয়েটের মধ্যে শুরু হয়েছে। লাইট ওয়েট হওয়া সত্ত্বেও ভিডিওতে দেখানো প্রতিটি কানের দুলই অনেক বেশি স্টাইলিশ এবং ফ্যাশনেবল। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইন জোড়া দেখুন, ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এর পরবর্তীতে এস পাশা রয়েছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, খুবই ছোটর মধ্যে অনেক বেশি কিউট, ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এরপর বিদেশি এক জোড়া কানের দুল রয়েছে ফুলের মধ্যে, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে ১ আনার মধ্যে খুবই এক জোড়া কিউট কানের দুল রয়েছে, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে এক জোড়া কানের দুল রয়েছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াও ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া প্রজাপতি স্টাইলের মধ্যে রয়েছে, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা। এরপর বিদেশি এক জোড়া কানের দুল রয়েছে পাতার মধ্যে, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তী কানের দুল জোড়ার ওজন রয়েছে ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ২২,৫০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এর পরবর্তীতে যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন, ওজনটা একটু বেশি, ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর এক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর খুবই কিউট এক জোড়া রিং কানের দুল রয়েছে, ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এরপর আরেক জোড়া ১ আনার মধ্যে কানের দুল রয়েছে, এটির প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এরপর আরেক জোড়া সুই সুতা কানের দুল রয়েছে, ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর এক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এরপর ১ আনার মধ্যে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর, ২ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এর পরবর্তীতে এক জোড়া কানের দুল রয়েছে মিনাকারি কাজ করা, ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন মাইক সিস্টেমের, ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন রাখার চেষ্টা করেছি। প্রতিটি কানের দুলের ডিজাইনই কিন্তু অনেক বেশি ইউনিক। আশা করছি আপনারা পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি পরবর্তীতে যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশনটি পেয়ে যাবেন এবং আপনাদের সময় এবং সুযোগ মতো পরবর্তীতে দেখে নেবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আশা করেছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আল্লাহ হাফেজ।